সকালের চাটা পেয়েছি। যাই হোক, আমি তো সাধারণত কারো হাতের দিকে চেয়ে থাকি না। আমি সব সময় আমার নিজের কাম কাজকর্ম আমি নিজেই করি। যে ওকে বলবো ও করবে, আর ইয়েকে বলবো করার জন্য কখনো না। আমি আমার কিছু আমার হাজব্যান্ডেরও ইয়ে আছে, মানুষ রাখলেই যে ওদের হাতের ভাত খেতে হবে, ওদের হাতের তরকারি খেতে হবে, ওগুলো উনি খুব পছন্দও করেন না। তাই আমি মনে করি যতক্ষণ সুস্থ থাকি ততক্ষণ করে নিই, সুস্থ না থাকলে তো অন্য কথা, সেই সময় তো খেতেই হবে, না খেয়ে কী করবেন।
এদিকে এলা বাবু
চাটা খেয়ে দেখি কী করা যায়। আজকে রৌদ্র উঠেছে, আকাশের অবস্থাটা খুবই আকাশের অবস্থাটা খুব ভালো, রৌদ্র উঠেছে। এই দিল্লিতে গিয়েছিলাম যে কাপড়গুলো কিছু কিছু করে বৃষ্টির মধ্যেও ধুয়েছি, এখন আমারগুলা দিয়ে দেব ধোবার জন্য। আমি তো ধুতে পারবো না, তাদেরকেও দিব ধোয়ার জন্য, তারা ধুয়ে তারপরে আমি তুলে রেখে দেবো।
আজকে আসলে আমি সিলেটি ভাষায় এই ব্লগটা ওখান ওখান থেকে শুরু করলাম। আমার পুরনো শাড়ি আছিল, আপনারা নিশ্চয় দেখছেন। তো মাসি আইছে, মাসি আমার কয় যে আপনার শাড়িটা দিলাইন, আমি দুই হাত দিলাই, কারণ আমি এত বড় শাড়ি তো আমার দ্বারা সম্ভব হইতো নাই। তখন আমি কইছি ঠিক আছে দাদা, ইয়ো জামাটা আমি পরিলাই আর তোরে আমি শাড়ি দিয়া দিলাই, কারণ জামা পরি লিলে জামা আপনি একটু উইল ফর্দার মধ্যে ইয়ে করিয়া দই লওয়া যায়, কিন্তু শাড়ি সম্ভব হয় না। আর এদিকে সকালের খানি উনি রেডি করছি। আর এদিকে তখন মেয়েও সকালের খাওয়া দাওয়া করে তার ফিসিও উঠছেন। আমি স্নান পানি করিয়া ইয়া ওষুধ আগেও খাইয়া গেছি একটা খাওয়ার আগের, আর স্নান করিয়া ইয়া এখন সকালের টিফিনটা খাইলাম। এর মধ্যে রুটি আজকে হয়েছে একদম শক্ত শক্ত, এমনিও নাই দাঁত, এর মধ্যে আবার রুটি শক্ত, খাওয়াটাই যে কি কষ্ট করিয়া খাইলাম। আচ্ছা, বহুত কষ্টে রুটিটাই ইয়ে করিয়া খাইলাম আমি। আর এবার আমার তো এর আগেও ইয়ে হয়েছে, কে মানে সিএমএল হয়েছিল, এরপরেও তো আমার শরীর তো দুর্বল হয়েছে না, কিন্তু এবার আমি মানে একদম বেশি দুর্বল হয়ে গেলাম গিয়া। আমি বুঝতে পারলাম না আমার শরীরও কিতা জানি আমি নিজেও বুঝি না। সারাক্ষণ খালি শুয়ে থাকতে ইচ্ছা করে, যেখানেও আমি বাসাত সবর লগে কথা কই শোয়াশোয়ি করলে এই জায়গা তখন আমি নিজেও শুয়ে থাকতে ইচ্ছা করে। এই হচ্ছে আমার অবস্থা। আর আমি তো কথা কইলাম এদিকে, ওটাই ও কথাই কইলাম যে শরীরের গতি উতি বেশি ভালো নাই। ইন্ডিয়া থাকলাম সময় তো অত খারাপ খারাপ আছিল না, ইনো আইয়েও দেখি আমার আরও ইয়ে হয়ে গেছে গিয়া কি। খামও নাই খাজও নাই, সারাদিন বইয়া বইয়া খাইলাম, তারপরেও শরীরটা যেমন কোনো ইয়ে নাই, উন্নতি নাই। দুইটা রুটির মধ্যে আমি কোনো মতে দেড়টা খাইছি, আর আমি খাইতাম পারছি না, অত শক্ত রুটি। ও আজকে আমার আবার ছোটো নাতির জন্মদিন, কিন্তু কিচ্ছু দেখুন আমি এর আগে আপনারা দেখাইছি না।
উনিশতম।
ও তখন তার জন্মদিন বারো তারিখ, আর এক নাতিনেরও জন্মদিন একদিনে, সেই যখন লন্ডন।
কত হ্যাপি বার্থডে, happy birthday to you. বুড়া বেটা, বুড়া বেটা হ্যাপি বার্থডে, বুড়া বেটা হ্যাপি বার্থডে।
তান তান তো জন্মদিন এগুলো তখন পালন করা লাগবো। আর এরা ছাড়া তো আসলে আমিও চলতাম পারি না, তারাও আমি ছাড়া চলতে পারে না, এই হইল অসুবিধা।
ভিডিওর ভিডিওর
জন্ম তো হইছে, আবার দিনও হইছে।
ইনো দেখ দেখা দেখা এরা হইলাম আমরা তার ঠাকুমা,
জন্মদিন তো জন্মদিন, জন্ম হইছে হইছে।
হইছে খাইলাও আর ইনো ভিডিও না।
ওই ঠাকুমা হল বইছে তারে লইয়া কেক কাটাত। ওখান দেখলাম তার মা বাবা পিসি এরা সকল আইতা।
ও আচ্ছা, ফটো না, ফটো তুললেই বাবা।
ওলাই আমরা দিন যায়, ওলাই আমরা আনন্দ ফুর্তি করি, ওভাবেও আমরা
শেষ শেষ শেষ।
চলে।
এই দেখো আমরা হ্যাপি বার্থডে, খার হ্যাপি বার্থডে ইয়ে করলাম, বাটিয়া দিলাও ফুল মারে কেক আরিও।
আমি সিলেটি ভাষায় কথা কইমু। আসল ব্যাপার কি হয়েছে জানেননি, আমার নাতির জন্মদিন শেষ হয়েছে আর রাত থেকে আমার প্রচণ্ড পেটর বেদনা আরম্ভ হয়েছে। আর এদিকে তো আসলে ডরাইয়া আরও ই হয়ে গেলাম, কারণ হইল একদিকে তো এনজিওপ্লাস্টি হয়েছে আর এদিকে আবার পেটের সমস্যা, সব কিছু লইয়া আমি একদম ই হয়ে গেছি গিয়া, নার্ভাস হয়ে গেছি গিয়া। এখন রাত আড়াইটার সময় উঠিয়া এদিকে আমার আর ইয়ে করতে পারলাম না। আমি যে ব্লগটা শেষ করতাম সেই শেষ করার সুযোগও আমি এদিন পাইছি না। আড়াইটার সময় উঠে আমি দেখলাম অনলাইনে আমার ছেলে আছে, ছেলেরে দিলাম ফোন। সব সময় তো ভালোও লাগে না, তারাও সারাদিন টায়ার্ড হইয়া আয়। আচ্ছা, তারপরেও তো একটা কিছু না জিগাইয়া খাওয়াটাও ঠিক না, একটা থেকে আর একটা যদি হয়ে যায় কি তাহলে মুশকিল। তো ছেলেরে দিলাম আমি ফোন, দেওয়ার পরে ছেলে কইল কিতা হয়েছে তোমার? তা বললাম ওই ঘটনা। আমার আসলে আমার শরীর মানে কর্নফ্লেক্স, এরপরে ওই যে আপনার আর আমি কই আর একটা আছে কর্নফ্লেক্স, আর একটা কিতা আর দুধ, এই এইসব জিনিস মানে খাইলেও আমার খুব শরীর খারাপ করে।
কালকে অবশ্য আমি দুধ খাইছি না, কর্নফ্লেক্সটা আমি আমার স্বামীরে দিলেছি দুধ দি ভিজিয়ে, আর আমি একটু গরম জল দিয়া ইয়ে করিয়া লই লইছি।
খেতাবে
কিন্তু আমার যতটুকু মনে হয় এটাই আমার ধরছে।
বাবু এই
আমার রাইত তো আপনার কিভাবে রাইত হইতো আমার লাগছে ওই ওটা কোনো মতে রাইত হইবার পর মানে সারা রাইত আমি আড়াইটাতেই কোনো দুইটার থেকে দুইটার থেকে আমি একটু ঘুম নাই, এর আগেও আমার ঘুম নাই, তাও দুইটাতেই পুরা তুমি ঘুম নাই।
একটাই নিয়ে গেছে নি।
আচ্ছা, এরপরে তো
তোর ওখান দরকার নেই।
সকালে উঠিয়া
আমি আইরাম গো।
ঔষধ খাইলাম, খাওয়ার স্যালাইন তো চলে দিও, আর ঔষধ খাইয়া আসে দেখি একটু ধরছে।
এমনি আমরা চালাইলে দু এখন দিন খুব ভালো আছে, মেঘের ফুটাও না। এখন দুই তিন ঘন্টা তিনটে তিনটে ঘন্টা থাকলে শাড়ি ফুটে বড় বিচার না খাইতে লাগে। আমরা শাড়ি বড়
আর এখন তো হইল হইব, কারণ হইল একটা অপারেশন করিয়ে আইছি, একটার পর আর একটা, আরেকটার পর আর একটা, এটা যাতা মনে হয়
কই
আমি যে সময় বড় ভালো
আমার লাগি থাকবো আর কি। আচ্ছা যাই হোক, আমি তো আর সহ্য
এটা বাড়িতে গেল না নি?
না ওগুলো বিছানা আমার পরে মেঘের বিছানা আমার পরে জানা পরে দিয়ে তুলাইলে আমার দিয়া বাবা বাবা
করবার মতো আসলে আমারও ক্ষমতা নাই, এত মানে অসুখ। আমরা ভাই বোনের মধ্যে কেউ এরকম নাই, আমি একমাত্র
আমরা গণেশ আইলা।
যা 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 টাকরা।
ব্যতিক্রম। আচ্ছা যাই হোক, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবা। আর আর কিতা হইতাম, ওইটাই আমার খোয়া, আর কিচ্ছু খোয়ার নাই। একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ওইগুলা করবা, এটাই।